কবি শুভ দাশগুপ্তের ছেলের চিঠি। ডিয়ার ড্যাড, অফিসের চাকরিতে এত কাজ, এত ব্যস্ততা, তাই ইদানিং আর চিঠি লেখার সময় হয় না। তোমার যেহেতু ফোন নেই, অজ পাড়া গাঁয়ে বিদ্যুৎ পৌঁছয়নি, তাই চিঠি ছাড়া উপায়ও নেই। ড্যাড, তুমি পাড়া গাঁয়ের স্কুলে মাস্টারি করে জীবন কাটিয়ে দিলে, খালি পায়ে খালি গায়ে, শহরের হালচাল, শহরের ভিড়, শহরের ব্যস্ততা তুমি দেখলেও না, বুঝলেও না। টাকা পাঠাই, জামা কাপড় পাঠাই, ছুটিতে গিয়ে বুঝতে পারি সেসব না পাঠালেও তুমি দিব্যি থাকতে, তবু পাঠাই, ছেলের কর্তব্য। তোমার বৌমা, নাতি নাতনিরা লেক প্লেসের বড় সড়ো তিন কামরার ঝকঝকে ফ্ল্যাটে, ঝকমকে আলোয়, ঝলমলে জীবনে এমনি অভ্যস্ত হয়ে পড়েছে, তারা আর গ্রামে যেতে চায় না। আমার কিন্তু এখনও মাঝে মধ্যে খুব মনে পড়ে হালদার বাগানের সে বিশাল অন্ধকার, জোড়াপুকুরের থই থই জলে দুপুর ভোর সাঁতার, মকরের দিনে নদীর ঘাটে আদিবাসী বউ মেয়েদের মাতামাতি, পুজোর অষ্টমীতে গ্রামের একমাত্র ঠাকুর মণ্ডপে নতুন জামা জুতোর উচ্ছল শৈশব। এখানে এ শহরে কত সুবিধে, কত সুযোগ, কত বৈভব। হাত বাড়ালেই ঝাঁ চকচকে দোকান, শপিং মল, সিনেমা হল। তুমি চাইলেই দামি খাবার, নামি কোম্পানির মহার্ঘ পোশাক। তুমি এসব কোনোদিন দেখতেও এলে না। তোমার তুলসীতলা, তোমার আমবাগান, তোমার গায়ত্রী মন্ত্র, এসব তোমাকে অজগাঁয়ে আটকে রেখে দিল। সভ্যতা কতটা এগিয়েছে, তোমার কোনো আগ্রহই নেই তাতে। আমার অবাক লাগে। জানো ড্যাড, অফিস থেকে আমাকে মোবাইল ফোন দিয়েছে, সুদৃশ্য মহার্ঘ সেট, আনলিমিটেড টক টাইম, যত খুশি কথা বলতে পারি, বিল অফিসই দেবে। খুব ইচ্ছে করে বাবা তোমার সঙ্গে মোবাইলে কথা বলার। তুমি তো বুঝলেই না ব্যাপারটা কত সুবিধের।
যাই হোক, প্রণাম নিও বাবা, ভালো থেকো। এতে তোমার খোকন। বাবার চিঠি। প্রিয় খোকন, চিঠি পেলাম। এখনো যে তোর অজগাঁয়ের কিছু কিছু কথা মনে পড়ে জেনে ভালো লাগলো। শহরে যাই না, যেতে চাই না, কারণ ভালো লাগে না। সবাই কেবল ঊর্ধ্বশ্বাসে ছুটছে টাকার জন্য, ভোগের জন্য, সুখের জন্য। ছুটে ছুটে সবার চেহারা ঝোড়ো কাক। তোদের অনেক কিছু আছে, ঈশ্বর নেই। এখানে ভোরে যখন প্রথম সূর্য ওঠে, ঘাসের শিশিরে আকাশ মুখ দেখে, তখন ঈশ্বর আসেন। বাগানের আলো ভরা গাছপালায় তিনি মুখর হয়ে জিজ্ঞাসা করেন, ভালো আছো? আমি জবাব দেই, প্রভু সুখে আছি। শহরে ঈশ্বর কোথায়? তাই চাই না। তুই ভালো থাকিস বাবা। ভালোই তো, আনলিমিটেড টক টাইম তো পেয়েছিস, কিন্তু খোকন বলবি তো সেই লিমিটেড বিষয়ের কথা, টাকা, বাড়ি, গাড়ি, ভোগ, এসবই তো, তাই না? এখানে আনলিমিটেড সবুজের মধ্যে, নির্বাক শান্তির মধ্যে ভারী আনন্দে আছি। শেষ দিন পর্যন্ত এভাবেই যদি চলে। ভালো থাকিস। এটি তোর বাবা।